ইফতারি করতে উঠে দুধটাতে এলাচ দিয়ে চিনি দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছি, কেননা আজকে আমরা লাচ্ছা সিমাই খেয়ে রোজা রাখবো, তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে সেটাই। তো সিমাইটা দেখো এখানে আমার রেডি হয়ে গেছে, দুধের মধ্যে ভিজিয়েও নিয়েছি। এবারে তাড়াতাড়ি করে ইফতার সেরে নামাজ আদায় করতে হবে, তার আগে ভিজিয়ে নিয়েছি সমস্ত কিছু ডাল আর ছোলা, যাতে করে রাতে ভিজে থাকলে সকালে রান্না করতে অনেক বেশি সুবিধে হয়। তো এগুলো ভেজানো থাক, চলো নামাজ আদায় করি। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
আজকে হচ্ছে কি দ্বিতীয় জুম্মা রমজানের, আর আজকে হচ্ছে কি 11টা রোজা, আর আজকে হচ্ছে কি মাগফিরাতের প্রথম রোজা। তো ইনশাআল্লাহ দিনটা এত ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলো। খুব ভালো দিন। তো বাকি রোজাগুলো যেন আগের 10টা রোজার মতন সুন্দরভাবে পার হয়ে যায়, তোমাদের সবারও, আমাদেরও, তাই তো? তো এক্ষুনি নামাজ আদায় করলাম ফজরের, দুজন মিলে একসাথে নামাজ আদায় করার যেটা ফিলিংস না, আল্লাহ আল্লাহ ব্লেস, পুরো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো এবার শুয়ে পড়ি, সকালবেলায় দেখা হচ্ছে। Good morning everyone, welcome back to our new vlog. যদিও ফজরের সময় দেখা হয়েছিল, এখন দেখা হচ্ছে 12টা বাজছে ঘড়িতে, 11:30টায় উঠলাম ঘুম থেকে আজকে। মানে আজকে আন্টি তো নিজের মতন কাজ করেছে, দেন গেল, যার সময় আমি উঠলাম, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে অফিস। আর রোজার মাসটা একটু একটু এদিক ওদিক হবে, কিচ্ছু করার নেই, কেননা ভোরবেলায় তোমার ফজরের নামাজ আদায় করে ঘুমোলাম 5টায়, 5টায় ঘুমোতে না ঘুমোতে 7:30টার দিকে বাবু আবার আজকে উঠে গেছে, 6:30টায় উঠে গেছে। দিয়ে আমি তো ঘুমিয়েছিলাম, তোমাদের দাদাভাই বেচারা ও রোজা, এবার ও একা বাবুকে সামলাচ্ছে, আমার দেখে ভীষণ কষ্ট হলো। আমি উঠে আবার বাবুকে নিয়ে ঘুম পড়াতে পড়াতে বাবু ঘুম আসতে আসতে এটা ওটা করছে, খেলতে যাচ্ছে, এই করতে করতে 9টায় ঘুমোলো। দিয়ে 9টার সময় তোমাদের দাদাভাই বললাম তুমি ঘুমো, আমি জেগে আছি। দিয়ে আমি জেগেছিলাম অতক্ষণ, আবার 9টার সময় হচ্ছে কি আমি ঘুমোলাম, ঘুমিয়ে সে 11:30 উঠতে উঠতে বাবু তো এখনো ওঠেনি, ওকে ওর এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি, দেন ওকে উঠিয়ে এবার ব্রেকফাস্ট এতক্ষণে করাবো, দুপুরের খাবার কখন খাবে বলো, ওরও আমাদের মতন হয়ে গেছে গন্ডগোল খাবার দাবার। আজ তো জুম্মা বার, নামাজগুলো ঠিকঠাক টাইমে আদায় করতে হবে। এমনিতে ঠিক টাইমে হয়, জোহরেরটা এক একদিন এদিক ওদিক হয়। তো তোমার আজকে কিন্তু রান্নার কোনো ঝামেলা নেই। পাপা রোজা করে না, পাপার দাঁতে একটু সমস্যা, সেজন্য রোজা করতে পারবে না পাপা।
তো সেই কারণে তোমার পাপার জন্য রাতের রান্না করেছিলাম, চিকেন আছে, ডাল আছে, বেগুনের তরকারি সবই আছে, একটু ভাত করে দেবো, ওটা খেয়ে নেবে পাপা। আর আমি হচ্ছে কি শুধু চিকেন কষা বেগুন ভাজা বানাবো, সেটা রাত্রেই বানাবো, আমরা খাবো তখন একসাথে। এখন বাবুর খাবার বানিয়ে, পাপার ভাতটা বানিয়ে, আর ছোলাটা সেদ্ধ করে নেবো, ডাল টালগুলো বেটে বেটে রেখে কাজটা এগিয়ে নেবো, দেন সুন্দরভাবে নামাজ আদায় করবো। ঘুগনিটাতে নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সিটি দেবো। আর আন্টি হচ্ছে কি দুধ গরম করে দিয়ে গেছে এখানে। এখানে বলেছিলাম, পাপাকে বলে রেখেছিলাম, বলবে যে একটু আদা রসুন ছিলতে, কারণ অল্পই আদা রসুন ফ্রিজে আছে, এটা দিয়ে আজকের চিকেনটা হয়ে যাবে, কালকে আবার আনতে হবে আদা রসুন। আর এখানে ডালটা ভেজানো রয়েছে, ধুয়ে পরে ম্যারিনেট করবো বেটে। ঝাড়িয়ে ঝাড়িয়ে সব ঘুগনিটা সেদ্ধ করে এখানে ঢেলে নিলাম। এবার এটা রেখে দেবো, তারপরে এখন কোনো কিছু করব না, নামাজ আদায়টা আগে করে নিই, আজান হয়ে গেছে, তারপরে বাকি কিছু। ওয়াজু করে নিলাম, রান্না যেরকম মানে রান্নার জায়গা যেরকমকার সেরকম রাখলাম, ঘুগনিটা সেদ্ধ করে ওয়াজুটা করে নিলাম, নামাজটা হচ্ছে কি আদায় করে নিয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কেননা বাসি কাপড় ছিল ওটা, তো সেজন্য ড্রেসটা ভালো করে চেঞ্জ করে নিলাম। ওটা আবার স্নান করার সময় রেখে দেবো কাচতে। চলো নামাজটা আদায় করে নিই। তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো মসজিদে দেখো কত মানে তিনতলা মসজিদ তো, নিচের তলা, এই যে এটা নিচের তলা, তারপরে দুতলা, তিনতলা, দুটো মানে দুতলা মানে ছাদেও পড়ছে আর কি। তার মানে ভাবছো আজকে কত লোক নামাজে এসেছে, প্রচুর প্রচুর মানে মানুষ, মানে ফার্স্ট সেকেন্ড দুটো ফ্লোরে লোক আটেনি, ছাদে গেছে। তো ছাদে দেখো ত্রিপল টাইপের টাঙিয়ে দিয়েছে ব্ল্যাক কালারের, এত বেশি লোকের জন্য খুব ভালো লাগছে দেখতে। চলো ওনারাও নামাজ আদায় করুক আর আমিও নামাজ আদায়টা করে নিই। ওভেনের মধ্যে বাবুর খাবার বসিয়ে দিয়েছি, আর এখানে পাপার জন্য চালটাও নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেবো, আর এই বাসন কটা, তার সাথে রান্নার যে বাসনগুলো সেগুলো আমি মেজে নেবো, জমিয়ে রাখবো না। চলো চালটাকে ধুয়ে নিই। বেশ ভালোভাবে নামাজ আদায় হলো, আর আমার সাথে সাথে মসজিদের সবারও দেখছি নামাজ আদায় হয়ে গেল। আর এই নামাজ আদায় করে নিয়ে এগুলো করে আর পেঁয়াজগুলো কাটবো এবার। পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজগুলো তোমার ঘুগনির জন্য আর বড়া ভাজতে যেটুকু লাগবে সেটুকু কাটবো, রাতের জন্য নয়। তারপরে একদম স্নান করে বাকিটা আবার বাকি কাজের মতন হবে।
ঘুগনি ভাজার জন্য আর বড়া ম্যারিনেট করার জন্য পেঁয়াজটাকে সুন্দরভাবে কেটে নিলাম। এখন এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, পরে যখন বিকেলে ভাজবো তখন এটার সাথে তখন আবার দেখা হবে। কাজ তো পুরো কমপ্লিট, বিকেলেরও সব এগিয়ে এখানে রাখলাম জোগাড় জাগড়ি করে। এইবারে হচ্ছে কি, চলো যাই কাপড় চোপড়গুলো যেগুলো এখানে মেলা আছে, কালকে একটু রোদটা ওঠেনি, আকাশ মুখ ভার করেছিল, ওগুলো তুলে দিই। এই যে এখানে সব মেলা রয়েছে, এটা করে সব তুলি। বাবুকে হচ্ছে কি লাঞ্চ করিয়ে দিলাম, আর যে জামা কাপড়গুলো তুললাম ওগুলো ফোল্ড করে রেখে দেবো, আর ছাদে যেগুলো আছে ওগুলো সন্ধ্যের পরে ফোল্ড করবো। এখন আর একটু শুকোক, চাদর টাদর দেওয়া রয়েছে। আজকে একটু রোদ উঠলো, দুদিন তো রোদ উঠেছিল না, তো একটু শুকোক ভালো করে। রোদে শুকোলে না একদম একটা কিরকম একটা গন্ধ করে না, না হলে রোদ ছাড়া শুকোলে কিরকম একটা ভেজা ভেজা টাইপের গন্ধ করে। তো যাই হোক, সব কিছু তো কমপ্লিট। এবার আমি স্নান করব, করে অনেকক্ষণ রেস্ট করব। অনেকক্ষণ বলাটাও ভুল, 3টে বেজে যাবে স্নান করতে করতে। 3টের সময়, এখন তো 2:45 বাজছে। বাবু তো এমনিতেই লেট করে সুজি খেলো, পুরোটাও খায়নি। তারপরে আবার খিচুড়ি দিলাম, অল্পটা খেয়েছে, যেটুকু খেয়েছে, মানে বেলা করে উঠলোকে আমি একদম খাওয়া দাওয়াতে জোর করি না, যেটুকু খাই সেটুকুই দিই, জোর করে দিই না। যে কোনো বাচ্চাকে না কখনো খাওয়া দাওয়াতে জোর করবে না, ওদের শরীর যেটুকু নিতে পারবে সেটুকুই দেবে। তো যাই হোক, স্নান করে উঠতে উঠতে 3টে বেজে যাবে। একটু ধরো ওই 1.5 ঘন্টা মতন রেস্ট করবো, একটু ফোন টোন দেখবো। রেস্ট মানে ঘুমোই না, ফোন টোন দেখি একটু, ফোনের কিছু কাজ থাকে, পার্সোনাল কিছু কাজ থাকে, ওগুলো সারি, দেন নামাজ আদায়, আসরের নামাজ আজান হয়ে যাবে, নামাজ আদায় করবো। চলো স্নান করে নিই। একটু আজকে যেহেতু জুম্মা বার, সাপ্তাহিক হজের দিন, আবার রমজান মাস, তো আজকে মাথাটা একটু ধুলাম, শ্যাম্পু করিনি, মাথা ধুয়েই স্নান করলাম। দুদিন ধুইনি, আজকে ধুতেই হতো। গাফিলতিতে ভাবছিলাম ধোবো না, তারপর ভাবছি না না জুম্মাবার ধুতেই হবে। তো স্নানটা করে বেশ ফ্রেশ লাগছে, চলো রেস্ট করি। একটু রেস্ট করে নিয়ে কিচেনে চলে এসেছি। সেদ্ধ করা ঘুগনিটা পেঁয়াজটা ভেজে দিয়ে দিয়েছি একটু জল সমেত। এটা আবার একটু ঢেকে রেখে আমি আসরের নামাজটা আদায় করে নেব। মনটা আমার খুব একটা বেশি ভালো নেই, কেননা হচ্ছে কি, কিছুক্ষণ আগেই মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম। মানে আমার মারা 5 ভাই বোন, 5 ভাই 5 বোন, টোটাল 10 ভাই বোন। তো তার মধ্যে বড় মামা আর বড় মাসি অনেক দিন আগে ইন্তেকাল করেছে। আর সব থেকে বড় এখন যিনি আমার মেজো মামা, তারপর মেজো মাসি, তারপর বাকি আরও মামা মাসি মারা রয়েছে। তো মেজো মামার শরীরটা ভীষণ খারাপ, নার্সিংহোমে।
রুমে অ্যাডমিশন ছিলেন, আর এখন একদমই খাওয়া দাওয়া করতে পারছে না, কিছু না, ধরে ধরে বাথরুমে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে আসা হচ্ছে। এই এমন একটা খবর পেয়ে না বুকের ভেতরটা কেমন করছে, আর কোনো কিছুতেই যেন ভালো লাগছে না, শুনে থেকেই মনটা খারাপ করছে। এবার দোয়া করা ছাড়া কোনো কাজ নেই। আল্লাহর কাছে সবার জন্যই দোয়া করি, দুনিয়ার সব মানুষের জন্য, পৃথিবীর সবার জন্য দোয়া করি, মামার জন্য স্পেশালি দোয়া করলাম, মামা যেন সুস্থ হয়ে যায়। আমার গরম গরম ঘুগনি আর এখানে বড়া ভাজা আর এখানে ডাল মাখানি রেডি হয়ে গেছে। এটা এখনও মাখা হয়নি, পেঁয়াজ টেয়াজ কেটে রেখে দিয়েছি। এবার হচ্ছে কি, চলো একটা ড্রিঙ্কস বানাবো আজকে। আজকে একটা ড্রিঙ্কস বানাবো জলজিরা দিয়ে। প্লেন ওয়াটার নেব, তার মধ্যে হচ্ছে কি, এখন তো তোমাদের দাদাভাই ঠান্ডা খায় না, আমি খাই, এবার ওর জন্য আমি দিতে পারবো না। তোমার নর্মাল সাদা জল, তার মধ্যে দেবো জলজিরে, তার মধ্যে একটু লেবু আর চিনি দেবো, দেন গুলবো, সুন্দর একটা ড্রিঙ্কস তৈরি হয়ে যাবে। দেখি বানিয়ে কীরকম লাগে। এইখানে আজকে ড্রিঙ্কটা আমি বানাচ্ছি, জলজিরে দিয়ে দিয়েছি, লেবু আর চিনি দিয়ে দিয়েছি। এবার মিক্স চলবে, মিক্স অ্যান্ড ম্যাচ, মিক্স করবো আর ম্যাচ করবো। যে বর্মশাই এখন ফল কাটতে বসে গেছে, কি সুন্দর করে ছাড়াচ্ছে সব বেদানা। কি কি বাকি আছে আর?
তরমুজ।
কি?
তরমুজ, তরমুজ।
এদিকে তাকিয়ে বলো।
তরমুজ, তরমুজ।
এখানে আমাদের সমস্ত ইফতার রেডি, যা যা থাকে, এই যে সমস্ত ফ্রুটস, খেজুর ঠেজুর, এই সমস্ত ডাল মাখানিটা রয়েছে আজকে। আর আজকে ড্রিঙ্কে যেটা তোমাদের দেখালাম, জলজিরা ড্রিঙ্ক বানিয়েছি। এখানে কেচাপ রয়েছে, ছোলা ভাজা, সিঙ্গারা, জিলিপি আর বড়া ভাজা। এই হলো আজকের ইফতার।
এশার নামাজ এক্ষুনি আদায় করে উঠলাম। মনটা একদম ভালো লাগছে না মামার জন্য, মানে খুবই খারাপ লাগছে। বারবার ক্যামেরার সামনে বলাটাও উচিত হচ্ছে না। তো যাই হোক, রাত মা তো এসছে, মাকে বললাম তুমি একটু ভাতটা করো আর বেগুন ভাজো, মাংসটা আমি রান্না করে নেবো। তারপরে একদম ডিনারে আসছি।
সারাদিন পরে এখানে বেগুন ভাজা, চিকেন কষা, আলু দিয়ে ভাত নিয়ে বসে পড়েছি ডিনারে।